আমাদের বগুড়ার পুত্রবধূ, তিন তিনবারে প্রধানমন্ত্রী, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতা ছেড়েছে, জেলে বন্দী হয়েছে, তাও দেশ ছাড়া হয়নি। বেগম খালেদা জিয়া হলো বাপের বেটি। এ কথা কন না কে লোক তারা, এ কথা কন না কে? এই বাংলাদেশের চার চাচা ছিল, চেনেন না? ক্ষমতা ছাড়ছে, জেলের মধ্যে বন্দী হয়েছে, ইরশাদ চাচা তাও দেশ ছাড়েনি। ইরশাদ চাচা হলো বাপের বেটা। আর আমাদের বগুড়ার পুত্রবধূ, তিন তিনবারে প্রধানমন্ত্রী, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতা ছেড়েছে, জেলে বন্দী হয়েছে, তাও দেশ ছাড়া হয়নি। বেগম খালেদা জিয়া হলো বাপের বেটি। এ কথা কন না কে? সত্যকে স্বীকার করতে হবে। আপনি তার দল করতে না পারেন, সে যে গণতন্ত্রের জন্য জিয়া পরিবার যে অবদান রেখেছে, এটা আমাদের স্বীকার করতেই হবে। আপনারা জানেন খালেদা জিয়াকে হাসিনা গোপনে তিনটে শর্ত দিয়েছিল। কয়টা? খালেদা জিয়া যখন অসুস্থ, বাঁচবে কি মরবে জানা নাই, আইসিইউতে ছিল, হাসিনা তিনটা শর্ত দিয়েছিল। এই তিনটা শর্ত যদি মানেন বিদেশে চিকিৎসা করতে যেতে দেব। রাগ করতেছেন নাকি? বগুড়ার লোক শুনে রাখেন। এক নম্বর শর্ত দিয়েছিল, আপনার বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ এসেছে এগুলো স্বীকার করে হাসিনার কাছে ক্ষমা চাইতে হবে। এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হলো আপনার জন্মদিন পাসপোর্টে লেখা আছে 15ই আগস্ট, এটা কেটে দিয়ে 14ই আগস্ট করতে হবে। তার কারণ হলো 15ই আগস্টে বঙ্গবন্ধু মারা গেছে, ওই দিনে কারু জন্ম হওয়া যাবে না। এরা কত বড় জালেম চিন্তা করছেন, মুজিবর মরার দিনে কাউকে জন্ম নিতে দেবে না। চিৎকার করে বলেন, জন্ম হয় কার হুকুমে? আরো জোরে বলেন। ওরা জন্মকে বন্ধ করে দিতে চেয়েছিল। আর তিন নম্বর শর্ত দিয়েছিল, আপনার রাজনীতি থেকে পদত্যাগ করতে হবে, বিদেশে চলে যান, আর দেশে ফিরবেন না, রাজনীতি করবেন না। খালেদা জিয়া বলছিল জেলে থেকে প্রয়োজনে মারা যাব, তাও জালেমের কাছে মাথা নত করব না। এ আল্লাহ আকবার কোন। আর ওই যে ইরশাদের বিরুদ্ধে আন্দোলন করছে, মাথা নত করেনি, খালেদা শেখ হাসিনার কাছে মাথা নত করেনি, এই জন্য তাকে বলা হয় আপোষহীন দেশ নেত্রী। তার মানে কারুর সঙ্গে আপোষ করেনি। আর জামাতের নেতারা কি আপোষ করেছে? জামাতের নেতৃবৃন্দ ফাঁসির দড়িতে ঝুলেছে, জীবন দিয়েছে, জালেমের কাছে মাথা নত করেনি। তারাও প্রমাণ করেছে এরা ইসলামী আন্দোলনের এক নিষ্ঠ কর্মী। তাহলে কেউ দেশ ছেড়ে গেল না, আপনি দেশ ছেড়ে গেলেন কেন? ও বলেছিল শেখের বেটি পালাই না, অথচ পালিয়ে গেলেন। আল্লামা সাইদি বলেছিল হাসিনা যা বলে তা করে না, যা করে তা বলে না। উনি আগের দিনে বলছে শেখের বেটি পালায় না, পরের দিনে পালিয়ে গেছে। আছে না পালাইছে? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা?
একটু জোরে বলেন, জোরে বলেন। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালাইয়া। ওবায়দুল কাদের বলছিল খেলা হবে, কিন্তু আসল খেলা যখন শুরু হলো খুঁজে পাওয়া গেল। আলোচনা কি চলবে? চলবে। কারা কারা চলবে? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। লিল্লাহে তাকবীর। ওটার কোনো সুযোগ? ওই যে পেছনে দাঁড়িয়ে আছে এরা কারা এসেছিল? ওরা কারা, কোথা থেকে এলো? এই ছেলেবেলে বসো দেখি। তাহলে চিৎকার করে বলেন খাজার জানাজা কয়টা? হ্যাঁ, আলোচনাটা অবশ্যই করব, তবে কমিটি আমাকে অনুরোধ করেছে, অসংখ্য মা বোনেরা এসেছে, মহিলাদের জন্য 2 মিনিট কিছু বলবো। বলার দরকার আছে না নাই? এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন। এই যে মিরাজের মাস চলতেছে, আমার নবীজি মিরাজের রজনীতে সর্বপ্রথম চলে গেলেন জান্নাতের ভেতরে। ওই জান্নাতে যাওয়ার পরে, জান্নাত পরিভ্রমণ করার পরে, জান্নাত থেকে বের হওয়ার পরে আস্তে করে যখন তিনি জাহান্নামের মধ্যে চলে গেলেন, এ লাল, এ লাল লাল শার্টে ভাই, কে রে কিসের পেশাব? আমি যদি সভাপতি বলি আপনি 5 মিনিট ওয়াজ করেন তো আমি একটু পেশাব করে আসি, আমাকে জবাব দেবেন? তো বক্তার পেশাব না গেলে শ্রোতার এত পেশাব কিসের? বেশি পেশাব করা লক্ষণ ভালো না, ডায়াবেটিস হবে। আর বাড়ির বউ থাকলে আরো বেশি বিপদ। এগুলো যুবকদের আমি চিনি না। আপনাদের মহাস্থানে সিনেমা হল ছিল না? 3 ঘন্টা সিনেমা দেখে পেশাব লাগলে ওঠে না, চিপি মারে বসে থাকে। তো ওখানে থাকা গেলে এখানে এত কিসের পেশাব? ওটার কোনো সুযোগ? এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন। নবীজি জাহান্নামের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে হাজার হাজার মহিলাদেরকে আগুন দিয়ে দাউ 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 করে জ্বালানো হচ্ছে। এই মহিলাগুলো চিৎকার করে চেঁচামেচি করতেছে, আর মহিলাদের মাথার ওপরে বসে কিছু কাকগুলো বসে থেকে তাদের মাথার মগজগুলো ঠুকুরে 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 খাচ্ছে। এই দৃশ্য দেখার পর নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। নবীজি জিবরাইলকে জিজ্ঞাসা করে বলেন, ও ভাই জিবরাইল, এই সমস্ত মহিলা কারা বলো তো দেখি। এমন সেই জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, মনের মধ্যে কষ্ট নেবেন না, এইমাত্র আল্লাহ তাআলা জানাইয়া দিল আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে।
অধিকাংশ মহিলাগুলো যাবে কোথায়? এই কথা শোনার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। জিবরাইলকে জিজ্ঞেস করলেন, ও ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, কারণটা কি বলো তো? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। জোর হলো না। রাসূল ডাকতে বলেন, ও ভাই জিবরাইল, কোন দুইটা কারণে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে, এই দুইটা কারণ তুমি বলো তো দেখি। এমন সময় জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা কারণের মধ্যে প্রথম নাম্বার কারণ হলো, যেই মহিলাগুলো মাথার চুলগুলো বের করে, আদরা পাঁজরা বের করে, বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে, তারা এ শূন্যস্থান পূরণ বোঝেন না জোরে। বেপর্দা নারী যারা হচ্ছে না, পেছনকার লোক মুখই খুলতেছে না। কে রে ভাই, পর্দার মিছিল করতে কি আপনাদের ভয় ধরতেছে? এমন সাউন্ড দেন মহিলাদের প্যান্ডেল যেন পার হয়ে যায়। রাজি আছেন? জোরে, বেপর্দা নারী যারা। এখন বলেন তো দেখি, বেপর্দা, পর্দার দরকার আছে না নাই? এ জোরে বলেন, পর্দার দরকার আছে না নাই? একমাত্র পর্দাই পারে নারীদেরকে হেফাজত করতে। পর্দা ছাড়া মহিলাদের নিরাপত্তা পাওয়ার কোনো সুযোগ।